আমরা একেবারে দাঁড়িয়ে আছি গুপ্তিপাড়া। আপনারা জানেন যে গুপ্তিপাড়ার বেশ কিছু রীতিনীতি একদম আলাদা আছে, সেরকম কিন্তু একেবারে উল্টো রথের আগের দিন ভান্ডার লুট, যেটা একেবারে দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। একবারে হাজার হাজার যেমন দর্শনার্থী থাকে এবং শ শ পুলিশ থাকে, তার সামনেই কিন্তু ভান্ডার লুট হয়ে যায়। আর সেই ভান্ডার লুট দেখাতেই আজ আপনাদের নিয়ে আসছি একেবারে গুপ্তিপাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এই ভান্ডার লুট করার জন্য কিন্তু কোষাকুষি চলছে, মানুষের লড়াই চলছে। তিনটে গেট, তিনজনরা কিন্তু লড়াই নেমেছেন, কে আগে এই ভোগের মাল লুট করে নিয়ে চলে যাবেন।
কয়েকশো পুলিশের ও কয়েক হাজার জনতার সামনেই লুট হলো গুপ্তিপাড়ার ভান্ডার। হুগলি জেলার গুপ্তিপাড়ায় হাজার হাজার মানুষ ও কয়েকশো পুলিশের সামনেই জগন্নাথ দেবের মাসির বাড়ির মন্দিরের ভান্ডার লুট করল বেশ কিছু লুঠেরা। হ্যাঁ, এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দুপুরের পর থেকে লুটেরা খালি গায়ে মন্দির সংলগ্ন ভান্ডার ঘরের তিন দিকে দরজা ঘিরে ধরে। লুট করার উদ্দেশ্যে জায়গা দখলের লড়াই চলে। এ তিনটে দরজায় তিনটে জাতি লুট করার জন্য দরজা ভাঙা বা খোলার চেষ্টা করে। হ্যাঁ, এই রীতি চলে আসছে দুশো পঁচাশি বছর ধরে। গুপ্তিপাড়ার রথকে কেন্দ্র করে কথিত আছে, জগন্নাথ দেবকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যই লক্ষ্মীদেবী দেবতাদের সঙ্গে যুক্তি করে নানান পথ অবলম্বন যেমন করেছিলেন, তেমন এটাও একটি পথ। দেবতাদের সঙ্গে আলাপ আলোচনা করে ভান্ডার লুঠের সিদ্ধান্ত নিয়েছিলেন এক সময়। সেই সময় জমিদাররা লিটল নিয়োগ করত, এই ভান্ডার লুঠের শক্তি প্রদর্শন করে। যারা তাদের বাহুবল শক্তি বল দেখাতে পারবে তাদেরকেই নিয়োগ করা হবে। গুপ্তিপাড়ার উল্টো রথের ঠিক আগের দিন এই ভান্ডার লুট হয়ে থাকে জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথ মন্দিরের ভেতরে যখন খাদ্যদ্রব্য পূর্ণ থাকে, জগন্নাথ আরাম করে খাওয়ার যোগান পেয়ে যাওয়ার যখন ফিরতেই চাইছিলেন না, তখন এই ভান্ডার লুট করে দেওয়ার পরে পরের দিন কিছু না খেতে পেয়ে সে উল্টো রথে চেপে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি রওনা দেন। এই রীতিনীতি চলে আসছে। গুপ্তিপাড়ার উল্টো রথের আগের দিন লক্ষ্মী দেবী দেবতাদের সঙ্গে নিয়ে লেঠেল বাহিনী নিয়ে লুট করিয়ে দেন। লুট করার ভোগ নিয়ে বেরিয়ে এসে সকল মানুষকে বিলিয়ে দেন লুঠের জিনিস। ভোগ হিসেবে এটাই তাদের পাওনা। ভেতরে কয়েকশো মালসা বহু পদের ভোগ থাকে। খিচুড়ি ভোগ থেকে আরম্ভ করে নানান রকমের জিনিস, পায়েস, কাঁঠাল থেকে সমস্ত রকম ফল যা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই ভান্ডার লুটকে কেন্দ্র করে মানুষের ভিড় উপচে পড়ে। গুপ্তিপাড়া জুড়ে মেলা বসেছে, তেমন পঞ্চমীতে হয়েছে সর্ষে পড়া উৎসব। আর উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুট, এই দৃশ্য দেখতে দেখতে হলে উল্টো রথের আগের দিন আপনাকে গুপ্তিপাড়া আসতেই হবে।
শুনেছি এটা এই একটা লুট, আর ওখানে হরির লুটে ছড়ানো হয়, এটা তো তা না, এখান থেকে লুট করে নেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, লড়াই রীতিমতো লড়াই করে।
দেখুন, মন্দ লাগে না, তবে প্রসাদে অনেকে বঞ্চিত হয়, এইটাই।
তবে একেবারে পুলিশের সামনে এত জনতার সামনে লুট, এটা কি অন্য চোখে দেখেন?
হ্যাঁ, না না, এটা ধর্মীয় একটা রিচুয়ালস আছে, এর আবেগ একটা আলাদা, একে ওইভাবে বলা যাবে না।
মানে এটা এনজয় করলেন।
একদম একদম একদম।
আপনার নামটা কি?
আমার নাম সুব্রত মুখোপাধ্যায়।
ভান্ডার লুটটা খুব ভালো, আমরা অনেকদিন আগে থেকেই দেখছি তো খুব ভালো লাগে।
এই যে একসাথে একেবারে লড়াই করে তারপর দরজা খুলে যায়, এটা কেমন লাগে? কোনোদিন দেখ
এরা ফিলিংসটা আলাদাই, যে দেখবে না সে বুঝবে না এর মানে।
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগবে, যে দেখবে না এই ঐতিহ্য সে বুঝবে না কেমন।
আপনার নাম?
আমার নাম সায়নী গোস্বামী।
ডাকাতি করতে এসছো কেন এবং কি এই প্রচলন কেন?
এই প্রচলন হচ্ছে জগন্নাথ দেব উল্টো রথযাত্রার রথযাত্রার দিন মাসি বাড়িতে আসে, মাসি বাড়িতে ভালো মন্দ খাবার পেয়ে মাসি বাড়ি থেকে যেতে চায় না।
লক্ষ্মী দেবী তারপর ভক্তদের পাঠিয়েছিল, ওনার যা ভান্ডার আছে খাদ্য ভান্ডার, তোমরা সব লুট করে নিয়ে আসো।
তো এবার লক্ষ্মী তো আমরা এটা কথিত আছে উল্টো রথের আগের দিন জগন্নাথ দেবের মাসি জগন্নাথ দেবের মাসি জগন্নাথ দেবের জন্য বাহান্ন ভোগ বাহান্ন ভোগ করে।
এ এর থেকে বেশি পঞ্চমী যেদিনকে ছিল
এবার বাহান্ন ভোগ লেটেলরা মিলে চুরি করেছিল বলে পরের দিন জগন্নাথ দেব রথে করে উল্টো রথযাত্রা করে বাড়ি চলে যায়।
তোমরা কেন একেবারে আজকে একদিনের জন্য ডাকাত এবং পুলিশ প্রোডাক্ট পাহারা দিচ্ছে কেন?
এটা এটা আমাদের আজকে থেকে নয়, এটা আমাদের শত বছর ধরে হয়ে আসছে। আজ থেকে তিনশো বছর ধরে আমাদের এটা হয়ে আসছে। বিগত একশো পঁচাশি বছর এটা আমাদের যত সম্ভব দুশো দুশো পঁচাশি বছর বিগত। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের গুপ্তিপাড়ার ঐতিহ্য। এটা একমাত্র গুপ্তিপাড়াতেই হয়, অন্য কোথাও হয় না।
একেবারে আজ একদিনের জন্য ডাকাত সাজেন, কেমন লাগে?
এক বছর ধরে আমরা অপেক্ষা করি একদিন টাকা পাওয়ার জন্য।
একটা দিনের জন্য।
এই একটা দিনের জন্য এক বছর ধরে আমরা অপেক্ষা করি, এক বছর।
মানে এই ভান্ডার লুট করার জন্য
হ্যাঁ, ভান্ডার লুট করার জন্য এক বছর ধরে আমরা অপেক্ষা করি।
আজকে লুট করবেন, কালকে জগন্নাথ বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আবার কালকে রথ টেনেই আমরা বাড়িতে পৌঁছে দিয়ে আসবো জগন্নাথ দেবকে।
আপনার নাম?
আমার নাম ঋতুরাজ দাস।
ভান্ডালুট দেখুন, আগে একটা সাবেকি প্রথায় হতো, এখন আমরা পুরনো যে ভান্ডালুটের প্রথা বৃন্দাবনচন্দ্র মন্দির থেকে যেভাবে বিগ্রহ আসতো তার সঙ্গে আধুনিকতাকে সংমিশ্রণ করেছি। আমাদের এখানে রাইবেশ নৃত্য, ডান্ডিয়া নৃত্য থেকে শুরু করে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ, অষ্টাদশ রূপ, সেগুলো সবটাই এখানে দেখানো হচ্ছে এবং তার সঙ্গে হাজার হাজার মানুষ পা মেলাচ্ছেন, কীর্তনের দলও থাকছে এবং আধুনিক যে ডান্ডিয়া নৃত্য তারাও থাকছেন এবং এর সংমিশ্রণে একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে। এবং দেখছেন বছর বছর মেলায় জনগণের যে উন্মাদনাটা বাড়ছে। গত বছর যে লোক ছিল, আজকে বৃষ্টির মধ্যেও এই লোক, যদি কোনো কারণে বৃষ্টি না হতো ভাবুন তাহলে কি হতে পারতো, এখানে জনবিস্ফোরণ হতো। তবু ঈশ্বরের কাছে ধন্যবাদ যে সবটাই সুষ্ঠুভাবে হয়েছে। এবং দেখুন নিয়ম মতো আপনার বৃষ্টিটা হচ্ছিল ভান্ডালুটের আগে, বৃষ্টিটা ছেড়ে গেল, ভান্ডালুট হয়ে গেল, আবার এখন বৃষ্টি পড়তে শুরু করেছে। এটাই হচ্ছে গুপ্তিপাড়ার আমাদের বৃন্দাবনচন্দ্র বা জগন্নাথের মাহাত্ম্য। বিশ্বজিৎ নাগ।
থেকে দুটো থেকে হ্যাঁ লড়াই লড়াই করার জন্য তোমরা এসছো। একেবারে ভান্ডারা লুট, কি বলবেন?
জয় জগন্নাথ। গুপ্তিপাড়া রথযাত্রা উৎসব আজকে ভান্ডার লুণ্ঠন সম্বন্ধে আমি ছোট্ট করে দু একটা কথা বলি। সেটা হচ্ছে যে জগন্নাথ দেব মাসির বাড়ি বেড়াতে আসেন, উনি এখানে খুব সুন্দর সুন্দর খাবার পেয়ে নিজের বাড়ি যেতে ভুলে যান। তখন লক্ষ্মী দেবী আসেন। লক্ষ্মী দেবী এসে হোড়া পঞ্চমীর দিন, আগেকার দিনের কথা ছিল বশীকরণ, অর্থাৎ টুকটাক যাকে বলে আর কি। তো এই টুকটাক করে উনি চলে যান। তাতেও উনি এখানে যেতে রাজি হচ্ছেন না দেখে বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র দুই দাদা ভাই হাবড়া করে, অর্থাৎ উল্টো রথের ঠিক আগের দিন আসেন কিছু লেঠেল নিয়ে। এখানে যা কিছু আছে, ভালো মন্দ খাবার যা কিছু আছে, উনি এখানে দাঁড়িয়ে থেকে লুট করান এবং দরজা ভেঙে এখান থেকে নিয়ে যান। যা কিছু থাকে সমস্ত খাবার এখান থেকে লুট হয়ে যায়। তখন এখানে আর কিছু খাবার না থাকার দরুন উনি আবার পরের দিন ফলার খেয়ে উল্টো রথে আবার নিজের বাড়ি ফিরে যান খাবার না পেয়ে।
খাবার না পেয়ে, তাই তো? আর একটা একেবারে তিনটে দরজা একসাথে খোলে, এটা যদি একটু বলেন।
এটাই এটাই একসঙ্গে ওখানে আমাদের যে তিনটে লোক, তিনটে দরজা, তিনটে ছজন লোক থাকে, তারা ভেতর থেকে বাঁশি দেওয়া হয়। ভোগ হয়ে যাওয়ার পর বাঁশি দিলে তিনটে দরজা ছজন একসঙ্গে খুলে দেয়।
আপনার নামটা?
শ্রী গোপাল ব্যানার্জি।
ঐতিহ্য একেবারে ভান্ডারা লুট।
দেখুন, আপনারা দেখলেন তো, এটা একটা প্রথা ইউনিক, শুধুমাত্র গুপ্তিপাড়াতেই হয়। জগন্নাথের মাসির বাড়ি, এখানে খাবার অনেক বেশি ছিল, তার জন্য জগন্নাথ যাচ্ছিলেন না। সো জগন্নাথ যাতে বাড়ি ফিরে যান তার জন্য ভান্ডারটা লুট করে দেওয়া হলো। তো আপনারা এনজয় করলেন কেমন সেটা আপনারা জানেন, দর্শক আপনার কেমন এনজয় করলো। আমার পুলিশ প্রোটেকশন টোটালি ছিল, আপনারা দেখেছেন পুরো প্রপারলি ছিল আমাদের এখানে। নেক্সট দিন আমাদের উল্টো রথ আছে, আমরা টোটালি প্রিকশন রাখছি, সমস্ত ব্যাপার, সমস্ত অ্যাঙ্গেলের সাফিসিয়েন্ট ফোর্স অ্যারেঞ্জমেন্ট আছে, আশা করি ভালোভাবে হবে। Thank you.
আমরা এইখানে জগন্নাথের প্রসাদ লুট করতে এসেছি।
Upendra Kamla, Jazzbaat twenty four Bangla, Guptipara, Hooghly.